বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে ধূপগুড়িতেও বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। এদিন দলীয় পতাকা হাতে নিয়ে রীতিমতো প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হলেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিজেপির দলীয় কার্যালয় থেকে একটি সুবিশাল র্যালি বের হয়। প্রথমে বিজেপির দলীয় কার্যালয় থেকে একটি মিছিল জাতীয় সড়ক ধরে ধূপগুড়ি মিউনিসিপ্যাল বাস টার্মিনাস হয়ে সেই মিছিল ট্রাফিক মোড় হয়ে ফালাকাটাগামী রোড ধরে পুনরায় থানার দিকে রওনা দেয়। এরপর ধূপগুড়ি থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপির দলীয় কর্মী সমর্থকরা। দাবি তোলা হয় দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এছাড়াও বিভিন্ন স্লোগান তুলে সামনে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীরা।
কি কারণে আজকে আপনাদের রাস্তায় নামতে হলো, এভাবে বিক্ষোভ দেখাতে হচ্ছে?
দেখুন, আপনারা প্রত্যেকে জানেন, সারা বাংলার মানুষ শুধু না, সারা ভারতবর্ষের মানুষ জানে যে আরজিকরের যে ঘটনা, যে ন্যাক্কারজনক ঘটনা, সারা পশ্চিমবাংলায় যে বর্তমান সরকার চলছে, এই সরকারের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় সারা পশ্চিমবাংলায় একটা অরাজকতা তৈরি হয়েছে। একটা জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করতে মেরে দিয়েছে, সেটাকে কেন্দ্র করে আজকে রাজ্য সরকারের যে প্রশাসক, তার সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, প্রমাণ লোপাট করেছে। আমরা চাই ওদের জনতা পার্টির পক্ষ থেকে যে সঠিক দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে দৃষ্টান্ত শাস্তি হোক, এর দাবিতে আমাদের সারা পশ্চিমবঙ্গে আন্দোলন চলছে। এই আন্দোলন করতে গিয়ে আমাদের রাজ্য নেতৃত্বের উপরে আজকে পুলিশ নির্যাতন হয়েছে, তাদের প্রতিবাদে আজকে আমরা সারা পশ্চিমবাংলায় আমাদের অবস্থান বিক্ষোভ চলছে প্রতিটি থানায়। আজকে বাংলার মানুষ অসহায়, বাংলার মায়েরা অসহায়, যে একজন বাংলার মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার ফলেও আজকে পশ্চিমবাংলার মহিলা নির্যাতিত হচ্ছে, মা বোনদের কোনো সম্মান নেই। আজকে এই সরকার আজকে মায়েদেরকে 1000-1200 টাকা দিয়ে আজকে মানে একটা ভোট ব্যাংক রাজনীতি করছে, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। বাংলার মানুষ আজকে জেগেছে। আজকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সংস্থার মানুষ আজকে রাস্তায় নেমেছে এই সরকারের পদত্যাগের দাবিতে। সেরকম জনতা পার্টিও আন্দোলন চালিয়ে যাচ্ছে।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর 9800785475 ও 7908922275 এই নম্বরে।
আপনাদের এখানে রাস্তায় নামতে হলো, কি পরিস্থিতি?
দেখুন, আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা থানাতেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ আজকে অবস্থান বিক্ষোভে নেমেছে। ভাবুন, আজকে কতদিন পেরিয়ে গেল, তারপরেও কিন্তু আসল প্রকৃত দোষী যারা আছে তারা কিন্তু এখনো পর্যন্ত মানে গ্রেপ্তার হলো না। তারপরে রাজ্য সরকার কি করছেন? রাজ্য সরকার সন্দীপ ঘোষকে জামাই আদর করে একের পর এক উচ্চ পদস্থ প্রমোশন দিয়ে ওনাকে বসিয়ে দিচ্ছেন স্বাস্থ্য ভবনে। এসব কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষজন মেনে নিচ্ছে না। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানাতে আজকে অবস্থান বিক্ষোভ করছি। গতকাল আপনারা দেখিয়েছেন আমাদের সম্মানীয় যে নেতৃত্ব আছে সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং দিলীপ ঘোষ মহাশয়ের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে যখন স্বাস্থ্য ভবন অভিযান করতে যান, সেখানে অন্যায়ভাবে আজকে আমাদের নেতৃত্বকে শুভেন্দু অধিকারী মহাশয় এবং অন্যান্য কার্যকর্তাকে ওনারা গ্রেপ্তার করেছেন। কিন্তু এটা কখনোই আমরা মেনে নিতে পারছি না। শুধুমাত্র উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আজকে রাজ্য সরকার কিন্তু পার পাওয়ার চেষ্টা করছে। আর এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা কখনো দেখিনি, যিনি রাজ্যের যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন তিনি বলতেন যে সমস্ত কোনো কিছু রাজ্য যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তার দায়ী কিন্তু মুখ্যমন্ত্রী থাকেন। এর আগে আমরা বিরোধী দলনেত্রী সবাই দেখে এসেছি। এখন তিনি মুখ্যমন্ত্রী, এখন তিনি রাস্তায় মানুষকে ভুল বোঝানোর জন্য, মানুষের হামদর্দি পাওয়ার জন্য আজকে তিনি মাঠে ময়দানে নেমে গেছেন এবং ভুলভাল বকে চলছেন। তাই আমরা ধূপগুড়ির বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আজকে আমরা ধূপগুড়ি থানাতে আমরা অবস্থান বিক্ষোভ করার জন্য এসেছি। যতক্ষণ পর্যন্ত সদুত্তর আমরা না পাই, সারা পশ্চিমবঙ্গের মতো করে আমরাও এখানে চালিয়ে যেতে থাকবো।